জলই জীবন। হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি জলই জীবন, এই জল খেলে তেষ্টা মেটে। হ্যাঁ, এইবার জল খেলে তৃষ্ণা শুধু মিটবে না, এইবার জল খেলে আপনার পরিবারের অর্থনৈতিক সমস্যার সমাধান হতে চলেছে। এই জল আপনার পরিবারের অর্থনৈতিক সমস্যার সমাধান করতে চলেছে। শুধু হ্যাঁ, কিছুদিন, কিছু মাস, কিছু বছর বা কিছু ঘন্টা নয়, এই পরিবার আপনার পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার জীবনে কোনোদিন অর্থনৈতিক সমস্যা আপনার পরিবারে আসবে না। এই জল আপনাকে ম্যাজিক দেখাতে চলেছে, জীবন দান করতে চলেছে, অর্থনৈতিক জীবন দান করতে চলেছে। আর কে? আর একজন আছে, male and female. Male female ছাড়া কিন্তু কিছু সৃষ্টি হয় না। আর একজন আছে পাতি লেবু। একজনের নাম হচ্ছে জল, যাকে আমরা ট্রেনে ট্রেনে বাসে, বিয়েবাড়ি অনুষ্ঠান, চায়ের দোকান, পানের দোকান, সমস্ত জায়গায় ছোটো ছোটো মিনারেল ওয়াটার বোতল জল দেখতে পাওয়া যায় না, খাবার জল, এই জল। আর হচ্ছে একজন পাতি লেবু, যে লেবু গরম পড়লে আমি আপনি খুব খাই, সে শরবত করে খাই, ভাতে মেখে খাই, জল দিয়ে খাই। আবার অনুষ্ঠান বাড়িতে গেলে পাতের প্রথমেই নুন আর লেবু পড়ে। আবার বিশেষ কিছু দিনে, বিশেষ করে শনিবার দিন বিভিন্ন প্রতিষ্ঠানে দেখবেন লেবু আর লঙ্কা ঝোলানো হচ্ছে। এই লেবুর কতটা ক্ষমতা, যেমন জলের যেমন জীবন দেওয়ার ক্ষমতা আছে, এই লেবুরও কিন্তু একটা ক্ষমতা আছে। এই লেবুর কত ক্ষমতা আছে এটাও কিন্তু আপনাদের দেখতে হবে। তাহলে কি বললাম, জল আর পাতি লেবু, দুটো করে পাতি লেবু অথবা এক বোতল করে জল। ভালো করে মন দিয়ে শুনে নিন। সারা জীবনের জন্য আপনার অর্থনৈতিক সমস্যা সমাধান হতে চলেছে। যারা ক্রিয়েটার আছো, যারা বিভিন্ন ভিডিও বানাও, যারা আজকের দিন পর্যন্ত সাকসেস হওনি, হ্যাঁ, তাদেরকেও বলছি, তারাও কিন্তু আগামী দিনে এই কথা মতো চলো, তারাও কিন্তু আগামী দিনে সাকসেস।
তারাও কিন্তু আগামী দিনে তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশান হবে। অর্থাৎ তোমরাও কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মের সঠিক নিয়ম যদি মেনে চলো, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা সেই জায়গাটা পদার্পণ করতে পারবে। এইটুকুনি তোমাদেরকে বলতে পারি, এর বেশি কিছু বলার রাইট নেই। তো যারা ক্রিয়েটার আছো তাদেরকেও বলছি, সে শর্ট ভিডিও করো, ব্লগ ভিডিও করো, যারাই আছো না কেন, কারণ আমাদের প্রত্যেকটা পরিবারকে নিয়ে কাজ, প্রত্যেকটা পরিবারকে নিয়ে ভাত, তোমরাও কিন্তু বাদ নয়, ক্রিয়েটাররাও কিন্তু বাদ নয়। তো কি বললাম, এইটা হচ্ছে সব থেকে কম, দুটো করে পাতি লেবু, এক বোতল করে জল। দেখো জল আমরা রাস্তাঘাটে পথে বেরিয়েই, বাসে ট্রামে যেখানে খুশি আমরা এক বোতল জল কিনে টকটক করে খেয়ে নিই। এখন অনেকের বাড়িতে হচ্ছে, বাড়িতে বাড়িতে খাবার জল আসে, ব্যারেলে করে, বাইরের জল, কলের জল খায় না, ব্যবহার করে না, ডিস্টিল ওয়াটার ব্যবহার করে। তা জল আমরা হামেশাই ব্যবহার করি। আর লেবু তো আমরা বাজার করতে গেলে লেবু তো কিনিই আমরা। শুধু একটা নিয়মের মধ্যে ব্যবহার করতে হবে, একটা নিয়মের মধ্যে কেনাকাটা করতে হবে। এই ষাট থেকে নব্বই দিন। যেন শুনে কেউ ভাববেন না আমার কোনো জল কোম্পানি আছে বা আমার কোনো লেবুর ক্ষেত আছে, লেবু বেচতে বসছি বা জল বেচতে বসছি। তো যাই হোক গিয়ে, যেহেতু মজার ফানি ভিডিও করি, তো এই বিষয়গুলোকে আপনাকে মজার ফানি করেই আমি বোঝাবো। তো কি বললাম, মাত্র ষাট থেকে নব্বই দিন এইটুকুনি কাজ করুন। আর প্রতিদিন আমি কি কি বলছি সেই কথাগুলো, নির্দেশগুলো মেনে চলুন মাত্র ষাট থেকে নব্বই দিন। আর আপনি যে কোনো অ্যামাউন্ট আপনি মনে মনে চিন্তা করুন, যেইটা হলে আপনি এই মুহূর্তে পরিত্রাণ, আপনার এই একটা ডিস্টার্ব চলছে, এইটা পেয়ে গেলে আপনার পরিত্রাণ, আপনার আর কোনো রকম ডিস্টার্ব থাকবে না, এই মুহূর্তে আপনি পুরো ফ্রি হয়ে যাবেন। আমি কিন্তু আপনাকে উপযুক্ত প্রমাণ দিয়েই ছাড়ব। আপনি পেলেন কি না সেটা আমরা লাইভ ভিডিও করব, আপনি জনগণের সামনে লাইভে এসে অতি অবশ্যই আপনাকে বলতে হবে যে হ্যাঁ, আমি এরম কোনো অনুষ্ঠানের সঙ্গে ষাট থেকে নব্বই দিন যুক্ত ছিলাম, আমি প্রত্যেকটা কথা শুনে মেনেই চলেছি, আজকে আমি সাকসেস, আমি এটা পেয়েছি, এটা আমার খুব প্রয়োজন ছিল, এই জিনিসটা আমি পেয়েছি। এটা আপনাকেই কিন্তু বলতে হবে। এরপর চলে আসছি এই জল আর পাতি লেবু। আপনি এক লিটারের জায়গায় পাঁচশো, এক লিটার, দু লিটার, দশ লিটার, কোনো কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই কিছু, ব্যবহারটাই হচ্ছে বিষয়।
পরিবারের সবাইকার সঙ্গে ব্যবহার করুন। ন্যূনতম দুটো লেবু, প্রয়োজনে আপনি দু হাজার লেবু ব্যবহার করুন, যদি আপনার বাড়িতে অনুষ্ঠান আছে লেবু লাগতেই পারে, দু হাজার লেবু ব্যবহার করুন, কিছু যায় আসে না। আর কি, একটা করে জলের বোতল ব্যবহার করুন প্রতিদিন, একদিনও কিন্তু বাদ দেবেন না। তারও কিন্তু তথ্য হিসেব থাকবে যে আপনি দশ দিন হয়তো ব্যবহার করেননি, তার হিসেব কিন্তু থাকবে। প্রতিদিন কিন্তু একদম এইটুকুনি নিয়ম মানতেই হবে। আর কি নিয়ম মানতে হবে, এই আমাদের যারা ভিডিও দেখছেন, এই যত মানুষ আছে প্রত্যেকের মধ্যে দুটো মাইন্ড কাজ করে। তিন নম্বর মাইন্ড আছে, তিন নম্বর মাইন্ডটা বলবো না, ওটা বুঝে নেবে। দুটো মাইন্ড কী কী? একটা হচ্ছে আসি যাই মাইনে পাই, অর্থাৎ চাকরি করব, আসি যাই মাইনে পাই, মালিকের কি হলো, মালিক কোথা থেকে পয়সা পাবে, মালিক কোথা থেকে না পাবে, আমায় কাজে রেখেছে, আসি যাই মাইনে পাই, এই একটা মানসিকতার মানুষ আছে। আর একটা মানুষ আছে ব্যবসাকে ভালোবাসে, বাণিজ্যকে ভালোবাসে। তো ফটাফট এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে প্রত্যেককে বলে দিচ্ছি, যারা ষাট থেকে নব্বই দিনের মধ্যে সারা জীবনের জন্য অর্থনৈতিক সমস্যা থেকে পরিত্রাণ পেতে চাইছেন, এই মুহূর্তে যারা বিভিন্ন রকম ধার দেনায় নানা রকম ফিনান্সিয়ালিভাবে, তাদেরকে বলছি, যারা ব্যবসা করতে ভালোবাসেন, বাণিজ্য করতে ভালোবাসেন, তারা কমেন্ট বক্সে গিয়ে লিখুন বি। ওই ইন্ডিকেটের জন্য কিন্তু আমি আপনার মানসিকতাটা বুঝতে পারবো। তারা কমেন্ট বক্সে গিয়ে লিখুন বি। আর যারা চাকরি করতে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন সি। অর্থাৎ যারা চাকরি করতে ভালোবাসছেন তারা কিন্তু ষাট থেকে নব্বই দিনের মধ্যে ফল পেয়ে যাবেন। যারা বি বাণিজ্য করতে ভালোবাসছেন তারা তিরিশ থেকে ষাট দিনের মধ্যে কিন্তু ফল পেয়ে যাবেন হাতে হাতে।